আজকে আমি তোমাদের সাথে কথা বলবো এইচএস থার্ড সেমিস্টারে তোমাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে। এই রেজাল্ট আউটের পর কিন্তু অনেক স্টুডেন্ট অসন্তুষ্ট রয়ে গেছে, কেননা তাদের নাম্বার কিন্তু আরও বেশি আসার কথা ছিল বা অনেক স্টুডেন্টের কিন্তু একদম সাপ্লি চলে এসেছে। ঠিক আছে, সেই স্টুডেন্ট কিন্তু কনফার্ম যে তার নাম্বার পাবে, কিন্তু তাও সাপ্লি কিংবা নাম্বার কম এসেছে। তো সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের আমাদের শুনেছিলাম যখন ফার্স্ট দিয়েছিল, আমাদের কিন্তু অ্যান্সার কি থেকে শুরু করে ওএমআর কিন্তু আপলোড করার কথা ছিল পর্ষদের, কিন্তু এখনও পর্যন্ত আজকে দু তারিখের মতো হতে চলছিল, তাও এখনও পর্যন্ত কিন্তু তোমাদের যে অ্যান্সার কি বা তোমাদের যে ওএমআর সেটা কিন্তু আপলোড করা হয়নি। তারপরেও কিন্তু আরেকটা তোমাদের জন্য দুঃখের খবর, এবছর দু হাজার পঁচিশে যারা নাম্বার বাড়ানোর জন্য রিভিউ করা হয়, যেটা আগের বছরও হয়েছিল, সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে থার্ড সেমেস্টারে কিন্তু কোনো রকম রিভিউ অপশন বা পিপিএস অপশন রাখা হয়নি। ঠিক আছে, এই অপশনটা ছাড়া তোমরা কীরকমভাবে নাম নিজের নাম্বার বাড়াতে পারো সেটাও বলবো, এবং এই যে প্রসেসটা বলবো এটা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে কি টোটালসটা কিন্তু ইন ডিটেলসে ভিডিও বলবো এবং অন the স্ক্রিনে দেখাবো। ভিডিওটা কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কেননা উচ্চ মাধ্যমিক রিলেটেড প্রত্যেকটা আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে আগেও পেয়েছো, ইন ফিউচার ভবিষ্যতে আরও পাবে, এবং স্কলারশিপ রিলেটেড আপডেটও কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটা ইম্পর্টেন্ট, সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে একটা লাইক, সাথে একটা নতুন ফিচার এসেছে হাই করে হাই করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো তাছাড়াও তোমাদের যে সমস্ত গ্রুপ আছে সেই সমস্ত গ্রুপেও কিন্তু ভিডিও লিঙ্কটাকে শেয়ার করে দিতে ভুলো না। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখো, দু হাজার পঁচিশ সালে থার্ড সেমিস্টারের নাম্বার বাড়ানোর এখন একমাত্র রাস্তা আছে আরটিআই। ওকে, এই যে আরটিআই, আরটিআই এর ফুল ফর্ম হচ্ছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। এটা কিন্তু দু হাজার পাঁচ সালে আমাদের গভর্নমেন্ট সরকার কিন্তু করেছিল। ঠিক আছে, এই যে অক্টটা, এই অক্টটাকে তোমরা কিন্তু তোমাদের এই খাতা দেখার ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। কিভাবে অ্যাপ্লাই করবে দেখো, এই এটা যদি তোমরা অ্যাপ্লাই করো, তোমাদের যে খাতা, ঠিক আছে, বা ওএমআর যাতে যে এক্সাম হয়েছে সেইটা তুমি কিন্তু একদম নিয়ে আসতে পারবে। স্যারেদের যে রক্স সেটা কিন্তু তুমি একদম বাড়িতে নিয়ে আসতে পারবে, এবং বাড়িতে নিয়ে আসার পর তুমি নিজে যদি না বুঝতে পারো কোনো রকম ভুল ত্রুটি আছে নাকি, আশা করছি বুঝতে পারবে। তাও যদি না নিয়ে আস বুঝতে পারো, কোনো রকম টিচার্স বা নিজের গার্জেন যারা আছে তাদেরকে দেখিও, বা স্কুলের টিচারকে নাম্বার বাড়বে নাকি সেই সম্পর্কেও কিন্তু তুমি জানতে পারবে। আর যদি নাম্বার বাড়ে তার জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এটা কিন্তু সত্যি খুব সুবর্ণ সুযোগ। আমাদের বেশিরভাগ মধ্যবিত্ত ফ্যামিলির স্টুডেন্টরা বা ছেলেমেয়েরা কিন্তু এটার পেছনে ভয় পায় যে আরটিআই শব্দটার মানেই কিন্তু একটা মানে একটা ভয়ঙ্কর ব্যাপার। ঠিক আছে, এটা করতে সবাই সাহস পায় না, কিন্তু যাদের সাপ্লি তারা কিন্তু একদম একবার হলেও পরে চেষ্টা করে দেখো, খরচা কিন্তু খুবই কম। ঠিক আছে, সেক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করব যারা কনফার্ম যে তাহলে নাম্বার বাড়বে বা যাদের সাপ্লি এসেছে, লাস্ট চান্স আরটিআই করে দেখো। আশা করছি অনেকের আগেও ক্লিয়ার হয়েছে, তোমাদেরও হয়ে যাবে। তো যারা ভয় পাও যে আরটিআইটাকে নিয়ে, এই ভিডিওটা দেখার পর আর কিন্তু কোনো রকম ভয় তাদের মধ্যে কাজ করবে না, আমি কথা দিতে পারি। ঠিক আছে, তো এই যে আরটিআই সেটাকে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আরটিআই অ্যাপ্লাই ক্ষেত্রে তোমাদের যে স্টেপগুলো বলবো, সেই স্টেপগুলো কিন্তু ফলো করলে প্রপারলি তোমাদের কিন্তু অ্যাপ্লাইটা হয়ে যাবে, ঠিক আছে? আরটিআই দু রকমভাবে অ্যাপ্লাই করা যায়, এক অনলাইন, দুই অফলাইন। আজকে আমি অফলাইনটা ডিসকাস করব এবং আমি মনে করি যে অফলাইনটা করলে কিন্তু তোমাদের কিন্তু যে প্রসেসটা সেটা কিন্তু খুবই তাড়াতাড়ি এবং দ্রুত হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, ফার্স্ট যে রুলসটা তোমাদেরকে ফলো করতে হবে, নাম্বার ওয়ান, সেটা হচ্ছে রেজাল্ট বেরোনোর পরের দিন থেকে পঁচাত্তর দিনের মধ্যে কিন্তু তোমাদেরকে এটাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এবং তারপর তোমাদেরকে এ ফোর সাইজ পেপারে বা ওর সমতুল্য কোনো রকম পেপারে তোমাদেরকে যে চিঠি বা অ্যাপ্লিকেশন, যেটা তুমি যে আরটিআইটা করতে চাইছো, এরকম একটা অ্যাপ্লিকেশন লিখে তোমাদেরকে একটা খামের মধ্যে ভরে সেই খামের সাথে সাথে কিছু ডকুমেন্টসও বলবো, সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু একদম যে অফিসগুলো আমি এখন দেখাবো সেই অফিসে কিন্তু বা যে ঠিকানা আছে সেই ঠিকানায় কিন্তু তোমাদেরকে পৌঁছে দিতে হবে, ঠিক আছে? দুরকমভাবে দেওয়া যেতে পারে। এক, তুমি নিজে গিয়েও চিঠিটা দিয়ে আসতে পারো। দুই, পোস্ট অফিসের মাধ্যমেও কিন্তু দিয়ে আসতে পারো, ঠিক আছে? আমি সবাইকে সাজেস্ট করব নিজে চলে যাবে, একদম গিয়ে সোজা নিজের হাতে দিয়ে আসবে এবং আরেকটা রিসিভ কপি নিয়ে চলে আসবে। তো সেক্ষেত্রে তোমাদের কী কী ডকুমেন্টস রেডি রাখতে হবে? ফার্স্ট, তোমাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, যে তুমি আরটিআইটা করতে চাইছো সেই অ্যাপ্লিকেশন এবং তার সাথে কিছু জেরক্স তোমাকে দিতে হবে। সেই জেরক্সগুলো কী কী? অ্যাপ্লিকেশনের সাথে তোমার যে রেজিস্ট্রেশন কার্ড তার দু কপি জেরক্স, ঠিক আছে? অ্যাডমিট কার্ডের দু কপি জেরক্স, মার্কশিটের দু কপি জেরক্স, ঠিক আছে? এইগুলো করার পর আধার কার্ডের দু কপি জেরক্স এবং তোমার যে অ্যাপ্লিকেশনটা তুমি লিখেছো সেই অ্যাপ্লিকেশনটারও আরেক কপি জেরক্স তুমি করে নেবে, ঠিক আছে? সবগুলো দু কপি করে তোমার কাছে থাকবে, ঠিক আছে? সো গাইস, তারপরে কিন্তু তোমাদের যে আরটিআই, ঠিক আছে, এই আরটিআই অ্যাক্টের যে অফিসগুলো কিন্তু তোমরা জমা দিতে পারবে, সেই এই অফিসগুলোর নাম কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ফার্স্টেই কিন্তু এক নম্বরে আছে West Bengal Councilling of Higher Secondary Education. এই যে ঠিকানাটা, টোটাল যে ঠিকানাটা কিন্তু দেখে রেখো এবং স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? প্রত্যেকটা টোটাল পাঁচটার মতো আছে, সবগুলো দেখে নাও। নিজের বাড়ির কাছাকাছি যেগুলো হবে সেখানে গিয়ে কিন্তু এগুলো জমা দিয়ে আসতে পারো। এই ঠিকানাটা কিন্তু বারবার বলছি, দেখে রাখো। এরপরে যখন অ্যাপ্লিকেশন করবে সেই অ্যাড্রেসের জায়গায় কিন্তু এটাকে ইনপুট করতে হবে, ঠিক আছে? তো আশা করছি বোঝা গেছে। এটাকে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা একদম W B C H S C dot N I C dot gov ইনে গভ ইন স্টুডেন্টের একদম প্রোডাক্টে গিয়েও কিন্তু তোমরা এটাকে দেখতে পারো, ঠিক আছে? তো চলো দেখা যাক কীভাবে তোমরা অ্যাপ্লিকেশনটা লিখবে। গাইস, অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাদেরকে যেটা লিখতে হবে, এই যে আরটিআই অ্যাক্ট, এটা কিন্তু লেখার দরকার নেই, এটা জাস্ট আমি হেডিং দিয়েছি। তো তারপরে কিন্তু এই যে আর এস থার্টি, এটা থার্টি না হবে টেন কোর্ট যে স্ট্যাম্প পেপার, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু একটা স্ট্যাম্প পেপার তোমাদেরকে কালেক্ট করতে হবে দশ, এবং ওই স্ট্যাম্প পেপারটা যেখানে আমার যে লেখা আছে আর এস থার্টি ফোর, ঠিক আছে, এখানে কিন্তু তোমাদেরকে স্ট্যাম্প পেপারটা বসাতে হবে। স্ট্যাম্প পেপার ছাড়া কিন্তু তোমার অ্যাপ্লিকেশন কিন্তু নেওয়া হবে না, অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট করা হবে।
তারপরে কিন্তু তোমরা কিভাবে লিখবে? টু থেকে শুরু করে যেরকম আছে সেমভাবে লিখবে। এবং এই যে অ্যাড্রেসের জায়গায় যে অফিসে তুমি জমা দিতে চাইছো, আমি আগেও দেখাইলাম, এখানে কিন্তু যে অ্যাড্রেসগুলো দেওয়া আছে সেই অ্যাড্রেস কিন্তু এখানে ইনপুট করতে হবে, তুমি যে অফিসে যেতে চাইছো, ঠিক আছে? তারপরে যা আছে একদম সাবজেক্ট থেকে শুরু করে যা আছে, ডিয়ার স্যার ম্যাডাম যাই হবে এরকম বসিয়ে দিলে একদম এখানে দেখতে পাচ্ছ এই যে সার্টিফাইড কপি, ঠিক আছে? এখানে কিন্তু তুমি যে সাবজেক্টের জন্য আরটিআই করতে চাইছো বা যতগুলো সাবজেক্টের জন্য আরটিআই করতে চাইছো সেই সমস্ত সাবজেক্টের নামটা কিন্তু একটু ইনপুট করে দিতে হবে। তারপরে কিন্তু সিম্পলি একদম যা আছে এই পর্যন্ত সেম প্রসেসে কিন্তু তোমরা বসিয়ে দিতে পারো, ঠিক আছে? আমি একটা কমিউনিটি পোস্টে, আমার চ্যানেলের কমিউনিটি পোস্টে এটা কিন্তু পোস্ট করে দেবো। তার সাথে সাথে তোমাদেরকে লাস্টে কিন্তু একটা স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেবো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? তো তারপরে একদম সেমভাবে লিখলে এবং এই জায়গাটা করে কিন্তু তোমার যে এইখানে কিন্তু একটা নিজের সিগনেচার, সিগনেচারের সাথে কিন্তু ডেট কিন্তু তোমাকে বসাতে হবে। তার সাথে সাথে তোমার নাম, your address, city, state, pin, email address, contact number এগুলো কিন্তু একদম দিতে হবে। খুবই ইম্পর্টেন্ট, যে জায়গায় সেম সেম আছে এগুলো কিন্তু তোমাকে সবগুলোই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? তোমার নাম, তোমার অ্যাড্রেস, সিটি, টোটালসটা কিন্তু দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি কিন্তু দিতেই হবে, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছ এটা তোমরা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং এইটা নিয়ে যাওয়ার পর তোমাদেরকে আমি আগেও বলেছি একদম সোজা খামে ভরে দু কপি করে টোটাল দুটো সেট করবে। দুটো সেটের মধ্যে একটা কিন্তু ওখানে জমা দেবে আর একটা ওদের কাছ থেকে কিন্তু সাইন করে নিয়ে আসবে। এবং এইগুলো নিচে কিন্তু নিজের সিগনেচার থাকবে প্রত্যেকটা জেরক্সের নিচে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। বন্ধুদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। Thanks for watching.